দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে আপনি আল্লাহর কত সন্ধান করলাম, আল্লাহ সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই বাসপুর যুব সমাজের উদ্যোগে বাসপুর দক্ষিণ পাড়া মাঠ প্রাঙ্গণে এই এলাকার আলেম সমাজ, আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা সহ আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছি গো আল্লাহ। যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। মাবুদ ডাকলে কি জুড়ায় রে মন, জপলে কি ফান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ পরওয়াল্লাহ জাগালয় তোমার মনে। আল্লাহ তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কইছো কথায় আল্লাহ আরাফাতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, মতের বিছানায় শোয়াইয়া গো আল্লাহ পরওয়াল্লাহ জাগালয় তোমার মনে। তোমার বন্ধু হযরত ইব্রাহিম নবীর সঙ্গে কইছো কথায় আল্লাহ নমরুদের আগুনে ফালাইয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, অন্ধকার কবরে নামাইয়া গো আল্লাহ পরওয়াল্লাহ জাগালয় তোমার মনে। তোমার বন্ধু ইউনুস নবীর সঙ্গে কইছো কথায় আল্লাহ মাছের পেটে নিয়া আমরা সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, সাদা কাফনে ঢুকাইয়া গো আল্লাহ করো আল্লাহ দেখালয় তোমার মনে। অবশেষে আমার নূরের নবীর সঙ্গে কইছ কথায় আল্লাহ মেরাজেতে নিয়া আমরা সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, আমার নবীর সামনে রাখিয়া গো আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। দয়াল রে, আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরা মানুষের মতো মানুষ কইরা দেওয়ার জন্য আব্বা জান এত কষ্ট করছে।
যাদের এমন আব্বা জান অন্ধকার কবরে, আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা। আল্লাহ, জানি না এমন এতিম আছে যাদের জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মা রে মা কয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল কদের সওয়াব হইয়া যায়। আল্লাহ, যাদের এমন মা অন্ধকার কবরে, আমার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মাও নাই বাবাও নাই, জনমের এতিম। আমায় আব্বা চলে গেছে আল্লাহ দাঁড়ার ফালাইয়া, তারারে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আমায় আব্বা আছে যারার আল্লাহ অন্ধকার কয় বরে, তাদেরকে রাই কেনে গয় আপনার মায়ার নজরে মরিয়া গিয়াছেন আল্লাহ। আল্লাহ দাঁড়ার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আকাশেতে চন্দ্র সূর্য আল্লাহ উঠে বারে বার, কবর দেশে যারার গো মা বাপ ফিরিল না আর। আল্লাহ জানি না এ বাসপুরের কোন যুবক জানি, কোন মুরব্বী জানি, কোন মা বোনেরা জানি, তাদের মা নাই বাবা নাই, দোয়ার জন্য হাত বাড়াই গো আল্লাহ। প্রত্যেকের দোয়া তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর কইরা নাও আল্লাহ। যাদের মা বাপ বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো, আম্মা আব্বার শরীর স্বাস্থ্য সুস্থ রাখো, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করো আল্লাহ। এ বিশেষ করে এ বাসপুর যুব সমাজের চতুর্থতম মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া তাবারকের জন্য সহযোগিতা কইরা মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী প্রত্যেকরে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যারা ব্যবসা করে বরকত দাও, যারা চাকরি করে বরকত দাও, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও আল্লাহ। অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসীদের কামাই রুজির মধ্যে বরকত দান করো, প্রবাসীদের হায়াতে বরকত দান করো, প্রবাসীদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো আল্লাহ। আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে হেফাজত দান করো, বিশেষ করে সোনার বাংলার উপর তোমার কাছে রহমত বরকত দান করো রাব্বুল আলামিন। পর্দার অন্তরালে আমার অনেক অবলা সরলা মা বোনেরা দোয়া চাই গো আল্লাহ, আমার মা বোনদের খাস দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যারা পড়ালেখা করে পরীক্ষা দেয়, পরীক্ষার মধ্যে কামিয়াব নসিব করো। আর আমরার মরণের আগে একবার মক্কায় আর মদিনা না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ মরণের আগে একবার নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালাম পড়াইয়া দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে বলেন। মুনাজাত কইরা আমরা দোয়া ভিক্ষা চাইলাম একজনের কাছে, তিনি কে?